আসলে বিডিএ জরিপটা আমাদের জন্য বা আমাদের এই বর্তমান প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যুগান্তকারী পদক্ষেপ ভূমি মন্ত্রণালয়ের কারণ ভূমি মন্ত্রণালয় ইতিমধ্যে এই কাজটি হাতে নিয়েছেন যে আমরা ইতিপূর্বে সিএস জরিপ হয়েছে এস এ জরিপ হয়েছে আর এস বিএস সিডি জরিপ অনেক জরিপ হয়ে গেছে এবং একটা জরিপ সম্পন্ন করতে অনেক সময় লাগে এই জরিপটা আমাদের ডিজিটাল জরিপ যে বাংলাদেশ ডিজিটাল সার্ভিস যেটা হবে এই জরিপটা খুব তাড়াতাড়ি শেষ হবে এবং এটা একটা ডিজিটাইজ ফর্ম আপনি আপনি যদি মনে করেন যে আপনার টিন বাই করবেন আপনি ক্লিক করলেন আপনি খতিয়ান বাই করবেন ক্লিক করলেন আপনি ক্লিক করলে আপনার খতিয়ান বেরে আসবে কাজে আপনার কাছে আর ম্যানুয়াল কিছু থাকছে না আপনার সব কিছু ডিজিটাইজ ফর্মে থাকবে আপনি ভূমি নয় করে দিবেন সব কিছু দিবেন এখন যে বিষয়টি হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেশি সতর্কতামূলক সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে ছয়টি স্পটে জিজরা জরি বিকাশ প্রায় শুরু হয়ে গেছে এবং কিছু কিছু ক্ষেত্রে শেষ হয়ে গেছে যেমন চিটবঙ্গ সিটি কর্পোরেশন রাজশাহী সিটি কর্পোরেশন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন কুমার আপনার মানিকগঞ্জ এবং ধামরাই আর এদিকে হচ্ছে কুষ্টিয়া এই ছয়টা স্পটে কার্যক্রম কিন্তু প্রায় শেষ পর্যায়ে আপনারা যারা বিভিন্ন অন্যান্য স্টেজগুলো শুরু হবে আপনারা যারা ডিজিটাল জরিপে কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেননি আপনার আপত্তি আপিল এই স্টেজগুলো ধরার চেষ্টা করেন কাজে আপনি আপনার জরিপটি করতে পারবেন আর অন্যান্য যারা আছেন তাদের জন্য আমার অনুরোধ আপনারা ডিজিটাল জরিপে অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিয়ে নেন আপনার দলিল আপনার খতিয়ান আপনার দাখিলা আপনার ডিসিয়ার আপনার ভালনাদ খাজনা যা যাই বলেন না কেন আপনার বায়া দলিল সবগুলো মিলে এবং আপনি যেন সরাসরি উপস্থিত থাকতে পারেন ডিজিটাল জরিপে কারণ আপনি যদি উপস্থিত না থাকতে পারেন তাহলে আপনার উপযুক্ত প্রতিনিধি একজন থাকতে হবে যে আপনাকে অ্যাড্রেস করতে পারবে আপনার কাগজপত্র সঠিক উপস্থাপন করতে পারবে নাহলে ওই নবম কলামে ওই দখলদার হিসেবে অনেকজন চিহ্নিত হবে কারণ এটা যেন এই সুযোগটা আমরা দিব না আমরা চাচ্ছি যে যারা যদি অংশগ্রহণ করবো তারা সবাই সরাসরি অংশগ্রহণ করবে এবং টোটাল কাগজপত্র আপনার যে রেকর্ডে ভুল থাকে আপনার জায়গাটা ভুল কারেকশন করে নেন আপনি দলিলে ভুল থাকলে সেই ভুলগুলো কারেকশন করে নেন ইতিমধ্যে এই প্রস্তুতির সময়টা পাচ্ছেন আপনাদের কাছে পূর্বাহ্নে আমি বলে রাখছি যে এই ডিজিটাল ডিজিটাল জরিপে আপনি যেন আপনার যথাযথ কাগজপত্র উপস্থাপন করতে পারেন এবং আপনি যেন সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারেন কাজ আপনি আপনার জন্য আপনার প্রজন্মের জন্য একটা ডিজিটালাইজ ফর্মের একটা খতিয়ান রেখে যেতে পারেন ধন্যবাদ